গিন্নি, আরে ও গিন্নি, গামছাটা এনে দাও তো, দুটো ডুব দিয়ে আসি। যা গরম পড়েছে আজকে, গাছতলায় বসেও শান্তি পাচ্ছি না।
গাছতলায় বসে বসে হাওয়া লাগালে পেটে ভাত জুটবে না। বলি, কাজকর্ম কিছু করতে হবে তো নাকি?
কাজ তো তুমি করছো গিন্নি, আমি আর কি করব?
আমি আর পারবো না বাবু, সারাদিন ঝুড়ি বানিয়ে হাতগুলো একেবারে ব্যথা হয়ে গেছে। এই সংসার আমি আর সামলাতে পারবো না।
আমি তো মাথায় নিয়ে সেই ঝুড়ি বিক্রি করে আসি, তখন কত কষ্ট হয় বোঝো।
সংসারে থাকতে হলে কষ্ট করেই থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
তা তোমার ছেলেকে বলো কিছু টাকা পাঠাতে, সেও তো মাসে মাসে কয়েকশো করে টাকা পাঠাতে পারে।
তপনকে আর কি বলবো বলো, সে তো চাষের একটা ক্ষেত কিনে দিল। ওটা চাষ করে ঘরে দুটো ফসল তুললে আমাদের বুড়ো বুড়ির সারা বছর চলেই যেত।
সে খেতে চাষ করলেও টাকা লাগে গিন্নি, বিনে পয়সায় তো খেতে ফসল ফলবে না।
সে তপনকে বলতে হবে, ওকে যখন চিঠি লিখি তখন মনে করিও।
আজই লেখো গিন্নি, ও টাকা পাঠালে খেতে চাষ শুরু করব। অনেক দিন ধরে জমিটা পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে বাপু, আমি হাতের কাজটা করে লিখে দিচ্ছি।
জয়া, আরে ও জয়া, আমার অফিসের ফাইলটা কোথায় রেখেছো? ওটা আজকে অফিসে নিয়ে যেতে হবে তো।
এই নাও ফাইল। বাবা কাল চিঠি পাঠিয়েছিল, তাকে কিছু টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিও তো।
হাতে টাকা তো নেই, কোথা থেকে পাঠাবো বলো তো?
আমার কাপড় কেনার জন্য কিছু টাকা তো রেখেছিলে, ওগুলো দাও। আর চিঠি লিখে বলে দাও জমিটা পতিত না রেখে চাষবাস শুরু করতে।
ঠিক আছে, আমি অফিস থেকে ফেরবার পথে পাঠিয়ে দেব।
ফাইলটা ব্যাগের ভিতরে রেখে দাও, ওটা আবার হারিয়ে ফেলবে না হলে।
ঠিক আছে, আর আজকে আমি দুপুরে খেতে আসবো না, অফিসের কাজ শেষ করে একেবারে সন্ধেয় আসবো।
আমি দুপুরের খাবারটা দিয়ে আসবো গিয়ে।
না না, তোমার আর যেতে হবে না।
আমি ঠিক চিনে যেতে পারবো, তোমাকে সে নিয়ে ভাবতে হবে না।
ঠিক আছে, যাবে যখন যেও, আমি তবে বেরুলাম, কেমন?
হ্যাঁ গো, তপনকে যে চিঠি লিখেছিলে ওটার জবাব দিয়েছে?
না তো গিন্নি, ওর চিঠি তো পাইনি।
এতদিন হয়ে গেল, ছেলেটা এখনো কোনো চিঠি দিল না কেন? ও কি তবে আমাদের চিঠিটা পায়নি?
নাও পেতে পারে, আবার ওর হাতে টাকা না থাকলে পাঠাতে দেরি করতে পারে।
পরের চাকরি তো, মাসের শেষে টাকা পেলে তবেই পাঠাবে।
তাও ঠিক গিন্নি, এখন মাসের মাঝামাঝি, তাই হয়তো টাকা পাঠায়নি।
ঠাকুমা, ও ঠাকুমা, ঘুমিয়ে পড়েছো?
না বাছা, এখনো ঘুমোইনি, খেয়ে বসলাম কেবল।
তোমাদের চিঠি এসেছে ঠাকুমা, আজ সন্ধ্যায় বাবা হাট থেকে ফেরার পথে পোস্টমাস্টার দিয়ে দিল।
দে দিদি ভাই দে, আমরা এই চিঠির জন্যই অপেক্ষা করছিলাম।
এই নাও দাদু।
টাকাও পাঠিয়েছে দেখছি। এ, দাও তো গিন্নি, আলোটা এইদিকে দাও, বাছা আমার কি লিখেছে দেখি। বৌমা লিখেছে দেখছি।
তপন থাকতে বৌমা লিখলো কেন? ওই মেয়েটার বড্ড বাড়াবাড়ি।
পরের বাড়ির মেয়ে হয়েছে বলে চিঠি লিখতে পারবে না কেন ঠাকুমা? পড়ালেখা জানা মেয়ে, স্বামীর কাজে সহযোগিতা করেছে।
বাড়িতে টাকা পাঠানো, চিঠি লেখা ওসব মেয়েদের কাজ নয়, ওগুলো করবে পুরুষরা। তাছাড়া বউ সংসারের দায়িত্ব নিলে আমার ছেলেকে আঁচলের নিচে রেখে ঘুরাবে।
ওই মেয়ে খুবই বুদ্ধিমতী গিন্নি, তোমার ছেলের ভাগ্যে এরকম কন্যা জুটেছে, সেজন্য শুকরিয়া করো।
ও দাদু, কাকিমা কি লিখেছে পড়ো না, ও কি গরমের ছুটিতে আসবে?
দাঁড়া দাঁড়া পড়ছি। বৌমা লিখেছে, প্রিয় বাবা, আমাদের ভালোবাসা জানবেন। আপনার চিঠি পেয়েছি কদিন আগেই। ওর অফিসের ব্যস্ততার জন্য চিঠি লেখা হয়ে ওঠে না, তাই আমি লিখে পাঠাচ্ছি। আপনাদের জন্য কিছু টাকা পাঠিয়েছি, ওগুলো দিয়ে জমিতে ফসল চাষ করবেন, কিছুটা জমিতে শাকসবজি, ভালো ডাল চাষ করবেন। তাতে আপনাদের আর তরকারির জন্য হাট বাজারে যেতে হবে না। ইতি জয়া।
বাবা, কি কি চাষ করবে তাও লিখে দিয়েছে, এ তো বড় লক্ষ্মীমতী মেয়ে।
বলেছিলাম না মেয়ে খুব বুদ্ধিমতী, দেখলি তো তার প্রমাণ।
হ্যাঁ, তোমার বৌমা কেমন বুদ্ধিমতী তা তো দেখছি। আমার কথা একবারও লিখেছে ওই চিঠিতে? একটা শাশুড়ি যে আছে সেটাও তিনি ভুলে গেছেন।
কাগজ বাঁচিয়েছে গিন্নি, কাগজ বাঁচিয়েছে। তোমার গুণগান এই কাগজে লিখলে তো আর হবে না, সেই জন্য দিস্তার পর দিস্তা কাগজ লাগবে।
তা ঠিক বলেছ দাদু, ঠাকুমা দেখতে যেমন তার গুণও অনেক। গুণের কথা বললে আর শেষ করা যাবে না।
চুপ কর হারামজাদি, একটু সুযোগ পেয়েছিস তো আমার পেছনে লেগেছিস। দাঁড়া, তোর মাকে কাল পাই ঘাটে, তারপর বলছি।
ঠিক আছে, সে বলবে খন। এখন আমি গেলাম, তোমরা বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ো। আর টাকাগুলো সাবধানে রেখো কিন্তু, না হলে চুরি হয়ে যাবে।
শুনলে মেয়ের কথা শুনলে? দাদার বয়সী মানুষের সঙ্গে মশকরা করে।
দাদা ঠাকুমা থাকলে নাতনিরা মশকরাই করে গিন্নি, তুমি সেসব বুঝবে না।
বুঝি বুঝি, সব ওর মায়ের ওই শিক্ষা, যেমন মা তার তেমনি মেয়ে, হত ছাড়ি নচ্ছার সব।
বুঝেছি গিন্নি, মাথা গরম হয়ে আছে, এই নাও টাকাটা ধরো, এতে যদি একটু শান্তি পাও।
ও টাকা আমাকে দিবে না, তোমার পুত্রবধূর টাকা তুমি খরচ করো গিয়ে, আমার এতে কিছু যায় আসে না।
আরে আরে আরে, বাতিটা নিভিয়ে দিলে কেন? এখন আমি অন্ধকারে টাকা কোথায় রাখবো?
কতবার বলেছি তাড়াতাড়ি ফিরে আসবি, তা না, ওদের বাড়িতে গেলে আর ফিরতেই মন চায় না তোর। কষ্ট করে চিঠিটা নিয়ে গেছি, কি লিখেছে শুনে আসবো না? হ্যাঁ রে, কি লিখেছে চিঠিতে? কাকিমা চিঠি লিখে পাঠিয়েছে, নতুন জমি কিনলো না, সেজন্য টাকা পাঠালো সাথে। হ্যাঁ রে, কি বললে বউয়ের হাতের লেখা দেখে রাগ করলে না তারা? সে আর বলতে, ঠাকুমা তো বউটাকে দু চোখে দেখতে পারে না, চিঠিতে ওর কথা লেখেনি বলে আরো খেপেছে। বেশ, তবে কাল ঘাটে গিয়ে আরেকটু ঘি ঢেলে আসবো। নতুন নতুন জমি কিনে আমাদের সামনে চাষবাস করবে, আমরা তা চেয়ে চেয়ে দেখবো, তা তো হতে পারে না। না মা, ও কাজ করো না, পরের ঘরে আগুন জ্বালাতে গিয়ে দেখবে নিজের ঘরেই আগুনে পুড়ে গেছে। তুই চুপ কর, আমাকে এত নীতি কথা শোনাতে আসবি না। ওই বুড়ি আমায় কম জ্বালায়নি, বাগে যখন পেয়েছি আমি বা ছেড়ে দিব কেন? বেশ, তুমিও ঝগড়াঝাটি করো তাহলে, কিন্তু ওই বুড়ির হাড় জ্বালানো কথা শুনে পরে মুখ কালো করে ফিরে এসো না আবার। সে নিয়ে তোকে জ্ঞান দিতে হবে না মেয়ে, চুলো চুলিতে আমি এই গাঁয়ের ওপরে। বুড়ি আমাকে কিছু বললে চুল নিয়ে বাড়ি ফিরতে পারবে না। হ্যাঁ, সে ভালো কথা, ঠাকুমা কিছু বললে না হয় ঝগড়া করো, তুমি আগ বাড়িয়ে কিছু বলতে যেও না আবার।
হ্যাঁ, আমাকে এক গ্লাস জল দাও তো, খুব জল তেষ্টা পেয়েছে।
সে কি, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
এমনি চলে এসেছি, শরীরটা ভালো লাগছে না।
অফিসে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ জয়া, আমার চাকরিটা চলে গেছে বুঝলে।
সে কি কথা, হঠাৎ চাকরি চলে গেল কেন?
অফিসের বড় সাহেব আমাকে ঘুষ দিয়ে একটা ফাইল ছেড়ে দিতে বলছিল, আমি সেটা করিনি দেখে আমার নামে দুর্নীতির অভিযোগ দিয়ে বের করে দিয়েছে।
সে কি, এতদিনে তোমাকে ওরা চিনতে পারেনি? যে লোক একটা টাকাও ঘুষ খায় না তাকে ওরা এই অপবাদ দিল? তুমি ওনাদের সাথে ভালোভাবে কথা বলো গিয়ে।
আর কোনো লাভ হবে না গিন্নি, ওরা ইচ্ছে করেই আমাকে তাড়িয়েছে।
তাহলে কি করবে এখন? এই বাজারে চাকরি পাওয়া তো অনেক কঠিন।
আর চাকরি করব না জয়া, বাড়ি ফিরে যাব।
সেখানে গিয়ে কি করবে? জমি জমাও তো তেমন নেই যে কৃষিকাজ করবে।
ভাতের হোটেল দেব গিন্নি, ছোটবেলা থেকে আমার শখ বাজারে একটা ভাতের হোটেল দেওয়া, ওই ইচ্ছেটাই পূরণ করব।
ভাতের হোটেল যখন দিবে তখন একটা কাজ করতে পারো, হাওড়ে আমাদের যে জমিটা আছে তার এক কোণে একটা হোটেল দিতে পারো। জমি থেকে টাটকা শাকসবজি এনে রান্না করে মানুষকে খাওয়াবো, এতে বিক্রি বাট্টা বেশি হবে।
বুদ্ধিটা তুমি মন্দ বলনি গিন্নি, এরকম করলে চাকরির থেকেও ভালো আয় করা যাবে।
তাহলে কালই চলো, কাল গ্রামে গিয়ে আমরা হোটেলের কাজ শুরু করে দেই।
ঠিক আছে, আজকে তবে সব গুছিয়ে রাখবো, কালকে সকালে ট্রেনে আমরা চলে যাব।
সে কি, তোরা চলে এসেছিস?
হ্যাঁ মা, আমরা এখন থেকে তোমাদের সাথে থাকব।
এ- এ কি বলছিস তপন, চাকরি বাকরি রেখে তুই এখানে থাকবি কেন?
ওর চাকরি চলে গেছে বাবা, সেজন্য আমরা গাঁয়ে চলে এসেছি।
চাকরি চলে গেছে, তা খাবি কি? দুজন মানুষ এখানে কষ্টে সৃষ্টে চলছি, তার উপর তোমরা এসে জুটেছো।
আমাদের চিন্তা তোমাদেরকে করতে হবে না মা, আমরা আমাদেরটা ব্যবস্থা করতে পারবো।
তা বললে তো হয় না, সন্তান সব সময় বাবা মায়ের ছায়ায় থাকে। এখানে চলে এসে ভালোই করেছো। তা কি করবে বলে পরিকল্পনা করেছো?
এখানে একটা হোটেল দেব বাবা, ভাবছি ওটা আমাদের চাষের জমির এক কোণায় দেব।
হায় হায় হায়, ওই জমিতে আমরা ফসল ফলাই, আর ওখানে তোরা কিনা হোটেল দিবি? এই ছিল তোদের মনে মনে?
একটু জায়গায় হোটেল দিলে চাষের কোনো ক্ষতি হবে না মা। তাছাড়া জমিটা অনেক বড়, ওখানে হোটেল দিলে এর শাকসবজিও বিক্রি হয়ে যাবে।
চিন্তাটা মন্দ নয় বৌমা, আমি জমির এক কোণায় একটা পুকুর কাটিয়ে দেব, সেখানে মাছ নিয়ে হোটেলে কাজে লাগাতে পারবে।
এ হলে আরো ভালো হবে বাবা, আমাদের বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না।
তাহলে কালকে থেকেই আমাদের কাজটা শুরু করে দেব, কি বলো মা?
তোরা যখন সবকিছু ঠিক করেই ফেলেছিস আমি আর কি বলবো। বেশ, তোরা কাজ শুরু কর। আর টাকা নিয়ে চিন্তা করিস না, আমার জমানো কিছু টাকা আছে, ওগুলো হোটেলের কাজে লাগাবি। তবে একটা কথা মনে রাখিস, টাকা কিন্তু আমাকে ফেরত দিতে হবে।
আমি জানতাম মা, আপনি আমাদের আবদার ঠিক মেনে নেবেন। আর আপনার টাকা হয়তো আমাদের লাগবে না, আমাদের হাতে কিছু টাকা আছে।
বেশ, তাহলে তো আরো ভালো। এখন ব্যাগপত্র রেখে হাত মুখ ধুয়ে আসো বৌমা, আমি তোমাদের জন্য রান্না বসাচ্ছি।
তাড়াতাড়ি কিছু খেতে দাও মা, আমাদের খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি কিছু তৈরি করে দাও, আর আমি বাজারে যাচ্ছি, ওদের জন্য দেখি কিছু মাছ মাংস পাওয়া যায় কিনা।
অননি, তাড়াতাড়ি কাপড়গুলো পরিষ্কার কর মা, বাড়ি গিয়ে আবার রান্না চড়াতে হবে। আমার কাজ শেষ মা, এখনই বাড়ি ফিরে যাব। তাই চল, আজ রান্না বান্না শেষ করে একটু তপনদের বাড়িতে যাব। বুড়িটা কদিন ধরেই দেখছি ঘাটে আসছে না, বাড়ি গিয়ে কটা কথা শুনে আসি।
তোমার আর কষ্ট করে যেতে হবে না বউ, আমি এসেছি। তা কি কথা শোনাবে শুনি?
ও খুড়িমা, তুমি এতদিন দেখিনি তো তোমায়, মনটা বড় হু হু করছিল গো। তা ছেলে বউ নাকি বাড়ি ফিরে এসেছে শুনলাম।
তা তো দেখতেই পাচ্ছ, ওরা এখন থেকে এখানেই থাকবে।
তা হঠাৎ করে চলে এলো কেন গো? চাকরি বাকরি চলে গেছে নাকি?
সে তোমার জেনে কাজ নেই বাপু, ছেলে আমার হোটেল দিবে।
হোটেল দিবে? বাবা বাবা বা, তা কে খেতে আসবে ওই হোটেলে? অনেকেই আসবে কাকিমা, আপনিও খেতে আসবেন একদিন। না না বাপু, তোমাদের ওই শহুরে মানুষদের হাতে খাওয়া আমাদের রুচবে না বাপু। তাহলে কাজ করতে এসো, ওটা তো ভালো পারো। সে কি কথা, আমাকে কাজের কথা বললে? শুনলি ননি, শুনলি? যত বড় মুখ নয় তত বড় কথা, শুনলি? তোমাদেরও দোষ কম নয় মা, শুধু শুধু ঝগড়া খুঁচিয়ে আনতে গেলে কেন? এখন শুনলে তো কত কথা শুনিয়ে দিল। তুইও ওদের সাথে সুর মিলিয়ে কথা বলছিস ননি? একেই বলে ঘরের শত্রু বিভীষণ। আজ তুই ঘরে আসিস হতচ্ছাড়ি, এর সাজা তুই হাড়ে হাড়ে টের পাবি।
যাক, ভালোই ভালোই হোটেলের কাজ সম্পন্ন হয়েছে। এখন কেবল খাওয়া দাওয়ার পালা শুরু করতে হবে।
হ্যাঁ বাবা, আজকে থেকে আমরা রান্নার আয়োজন করব। সব থাকবে আমাদের ক্ষেতের শাকসবজি।
আজ নয়, কাল শুভ দিন। কাল থেকেই হোটেল চালু করিস বাছা। আর প্রথম দিনে রান্না বান্নার আয়োজনও আছে। আমি আর বৌমা আজ রাত থেকেই সেগুলো শুরু করব।
তোমরা রান্নাবান্না করলে আরও ভালো হবে মা, তাহলে আমার বাবুর্চির খরচটা বেঁচে যাবে।
বেশ বেশ, তোর মা যখন বলেছে তবে কালকে থেকেই হোটেল চালু হোক। আমি বিকেলে বাজারে গিয়ে মাছ মাংস কিনে আনবো। আমাদের শাকসবজির যোগান আছে, কিন্তু মাছ মাংস নেই।
সেজন্য আমাদের খামারের কাজ এখনই শুরু করতে হবে বাবা, না হলে অল্প দিনে মাছ মাংস পাওয়া যাবে না।
আজই আমি পুকুরে কিছু মাছ ছেড়ে দেব। আর ওই দেখো হাঁস মুরগির খোঁয়ার, তোমার মুরগিগুলো ওখানে রেখে দিও গিন্নি।
ঠিক আছে, আমি আজই ওগুলো খোঁয়ারে দিয়ে যাব। এখন সবাই চলো, অনেক বেলা হয়েছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করো।
তাই চলো মা, আমার খুব খিদে পেয়েছে।
ওয়ে তপন, আমাকে আর একটু ভাত দিয়ে যাও তো।
দিচ্ছি মানিকদা, তুমি একটু বসো।
আমি বসতে পারবো না ভাই, তুমি তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
ওর খাবারটা আগে দে তপন, খদ্দের বসিয়ে রাখতে নেই, লক্ষ্মী চলে যাবে রে।
এই নাও তোমার ভাত, আর কিছু লাগবে?
একটা বড় দেখে মাছ ভাজা দাও না, আর সাথে একটু ডাল দিও। হ্যাঁ।
বসো, আমি নিয়ে আসছি। এটাই কি সেই চাষির হোটেল যেখানে একেবারে ক্ষেত থেকে তুলে খাবার রান্না করে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ বাবু, আসুন আসুন, এটাই আমাদের চাষির জমিতে ভাতের হোটেল।
এসে বসে পড়ুন বাবু, কিছুক্ষণ পর মানুষের চাপ বাড়বে, তখন শান্তিতে খেতে পারবেন না। তাই দাও, অনেক দূর থেকে এসেছি তো, খুব খিদে পেয়ে গেছে আমার। তা কি খাবেন বলুন? যা আছে সব দাও, শুনেছি তোমাদের সব খাবার নাকি অনেক সুস্বাদু। দাঁড়ান দাঁড়ান, আমি একে একে সব দিয়ে যাচ্ছি।
কি হ্যাঁ মানিক, তুমি যাচ্ছ কোথায়? তোমার যে খাবারের দাম দেওয়া হয়নি।
আরে ওটা লিখে রাখো বুড়ো, পরে এসে দিয়ে যাবো।
না না মানিক দাদা, এখানে বাকি দেওয়া হয় না, তুমি টাকাটা দিয়ে যাও।
তুমি আমাকে চেনো না তপন, আমি রায় চৌধুরীর বাড়িতে কাজ করি। একবার যদি তাকে খেপিয়ে দিই না, তুমি এখানে ব্যবসা করতে পারবে না।
আমাকে রায়চৌধুরীর ভয় দেখাবেন না, এখানে নিজের টাকায় ব্যবসা করছি, তোমার মতো কারোর টাকায় সংসার চালাই না।
তুমি যত কথাই বলো না কেন, আমি টাকা দেব না, আমার হাতে এখন টাকা নেই।
বেশ বেশ, তবে কাজ করে টাকা উসুল করো। তপন, ওকে রান্নাঘরটা দেখিয়ে দে তো। অগিন্নি, তোমার একজন সঙ্গী পাওয়া গেল গো। এই বাসন কোসন সব ওকে দিয়ে পরিষ্কার করে রাখো।
কি, আমি তোমার রান্নাঘরে কাজ করব?
শহরের হোটেলে তাই করা হয় দাদা, খেয়ে দেয়ে টাকা দিতে না পারলে কাজ করে উসুল করতে হয়।
আপনি কে? আপনি কে এসব নাক গলাচ্ছেন কেন? আপনি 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 হিম্মত কি করা হয় তোমরা ইয়ে করছে?
আমি এই জেলার পুলিশ অফিসার, আপনাদের গায়ে একটি তদন্ত করতে এসেছি। আরও কিছু পরিচয় দিতে হবে কি?
না না, আমি আমি দেখি বুঝতে পেরেছিলাম, আর পরিচিত হবে না স্যার। আমি কাজটা করে টাকা উসুল করে দিচ্ছি। হ্যাঁ, এই আপনি রাগ করবেন না, এই আর কি মানলাম আমি।
যা তপন, ওকে রান্নাঘরে নিয়ে যা।
এসো আমার সাথে।
সেলাম রায়চৌধুরী।
সেলাম। তা এতক্ষণে তোমার আসবার সময় হলো? কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি এলে আমাকে শহরে যেতে হবে।
আজকে একটা ঝামেলায় ফেঁসে গিয়েছিলাম, সেজন্য দেরি হয়ে গেল রায়মশাই।
কি ঝামেলা? তোমার তো ঝামেলার শেষ নেই।
আর বলবেন না চৌধুরী মশাই, আজকে মানে সকালে বউটা রান্না চড়ায়নি, তাই এই তপনের দোকানে খেতে গেলাম। ছি ছি ছি, এত নোংরা খাবার ওর দোকানে, মুখে দেওয়াই যায় না। তার উপর এতগুলো টাকা রেখে দিল, মানে মানে কি বলবো।
বলো কি হে, শুনেছি তো তপনের হোটেলে খুব ভালো খাবার দাবার দেওয়া হয়।
আরে না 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 না, ওদের খাবার দাবার খুবই নোংরা আর অস্বাস্থ্যকর, যে খাবে তার রুচি উঠে যাবে।
সেই খাবার খাওয়ার জন্য গাঁয়ের মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, এটা তো হতে দেওয়া যায় না।
সেই জন্যই বলছিলাম চৌধুরী মশাই, আপনি ওদের এই হোটেলটা বন্ধ করবার একটা ব্যবস্থা করুন।
কি ব্যবস্থা করা যায় বলো তো?
একটা কাজ করা যায়, হোটেলের ওই জায়গাটা আপনার ছিল, গোপাল ওটা কিনে নিয়ে হোটেল দিয়েছে, আপনি ওই জায়গাটা ফেরত নিয়ে নিন। ওটার দলিল দস্তাবেজ এখনো হয়নি।
না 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 না, ও কাজ করা যাবে না, ওটা অনৈতিক কাজ।
অনৈতিক নয় তো চৌধুরী মশাই, আর গায়ের মানুষদের বাঁচানোর জন্য আপনাকে ওটা করতেই হবে, ওরা না বুঝে ওই বিষ পান করছে।
বেশ, কালকে তবে গিয়ে আমি আমার জায়গা ফেরত চাইব। এখন চলো, শহরে রওনা দিতে হবে।
আট নয় দশ, হ্যাঁ আজকে পুরো এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে মা। সব দিনের থেকে আজকের লাভ অনেক বেশি।
দিনে দিনে উন্নতি হচ্ছে ব্যবসার, এভাবে চলতে থাকলে কদিনের মধ্যে আমরা বড় লোক হয়ে যাব। হ্যাঁ মা, তারপর আমাদের খামারটা আরো বড় করব, হোটেলটাও দোতলা করব।
এত চিন্তা যে করছো বৌমা, পাছে না জানি সবকিছু জলে পড়ে যায়।
কেন গো, আমার এত সুখের সংসার জলে পড়বে কেন? অ্যাঁ, কেবল লাভের মুখ দেখেছি, এমন সময় এসব অলুক্ষুণে কথা বলো না তো।
আমি নিজে থেকে কথা বলছি না গিন্নি, সব কিছু ভেবেচিন্তেই বলছি। আজকে মানিকের সাথে যা হলো, ও নিশ্চয়ই রায়চৌধুরীর কানে কুমন্ত্রণা দেবে।
ঠিক বলেছ, সাথে আছে আমাদের দুষ্টু প্রতিবেশী।
কিন্তু ওরা কজন রায়চৌধুরীকে নিয়ে কি করতে পারবে বাবা? গায়ের সব মানুষ তো আমাদের পক্ষে।
ভুলে যাস নে তপন, ওই জমিটা রায়চৌধুরীর। আমরা ওটা তার কাছ থেকে কম দামে কিনেছিলাম। টাকার অভাবে তখন জায়গাটা দলিল করা হয়নি। এখন যদি রায়চৌধুরী মানে চেয়ে বসে তখন বিপদ হবে।
হায় হায়, এ তো ভেবে দেখিনি। এমন যদি হয় তবে তো ব্যবসা লাটে উঠবে।
এখন কি করব বাবা? রায়চৌধুরীকে এখন আমাদের দলিল করে দেবে?
দেওয়ার সম্ভব থাকলেও এখন আর দেবে না। হয়তো মানিক তার কানে এমনভাবে কুমন্ত্রণা দিয়েছে, উনি এই জমি নিজে নিয়ে ব্যবসা করতে চাইবেন।
এতটা চিন্তিত হবেন না বাবা, প্রতিটা সমস্যারই সমাধান আছে। এটারও নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে।
এখন কি উপায় জয়া?
সে এখন বলবো না, কাল দেখতে পারবে। আর মা, আপনি কাল মজার মজার সব তরকারি রাঁধবেন। আশা করি কালকের পর রায়চৌধুরী আমাদের আর ঘাঁটাবে না।
দোকানে কেউ কি আছে হে?
আসুন আসুন চৌধুরী মশাই আসুন, কি সৌভাগ্য আমার, আপনার মতো মানুষ আমার দোকানে পা দিয়েছে।
সৌভাগ্যের কিছু নেই, বরং তোমাদের দুর্ভাগ্য নিয়ে এসেছি। হ্যাঁ, বলেছিলাম না আমি আসবো, দেখলে তো কিভাবে এলাম।
এসে ভালোই করেছো মানিক দাদা, আর তোমার কথা মতো রায়চৌধুরী এসেছে সেটাও খুব ভালো হয়েছে। এখন আসুন, চটপট বসে পড়ুন, খাওয়া দাওয়ার শেষে সব আলাপ করব।
না না, আমি কিছুই খাবো না। তোমাদের সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে, সেটি বলেই চলে যাব। আপনি প্রথম আমাদের হোটেলে এসেছেন, না খেয়ে তো যেতে পারবেন না। জয়া, ওনাদের জন্য খাবারের আয়োজন করো। বেশ, তোমরা যখন জোরাজুরি করছো কটা না হয় খেয়েই নিলাম। আর একটু মাংস দিই চৌধুরী মশাই, এটা কিন্তু আমাদের খামারের মুরগি। না না বাছা, আর দিও না। এই মাংসটা এত সুস্বাদু হয়েছে যে দ্বিগুণ ভাত খেয়ে ফেলেছি।
খাওয়ার শেষে ঘরে পাতা দই আছে, ওটা কিন্তু খেতেই হবে।
আহা, কি অতিথি আপ্যায়ন! দেখে মনে হচ্ছে আত্মীয়র বাড়িতে খেতে এসেছি।
সেই জন্য সবাই আমাদের হোটেলে খেতে আসে, বুঝলেন রায়মশাই?
না হে গোপাল, হোটেল বানিয়েছ একখানা, এখানে খেলে খুব তৃপ্তি আসে।
হায় হায়, কি হচ্ছে? রায় রায়চৌধুরী দেখছি বেঁকে বসেছে।
সব ওই রান্নার গুণ গোপাল, বুঝলে? রান্না খেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি। তা কত টাকা হয়েছে তোমাদের?
মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা? এত কম?
আমাদের খাবার খুব সস্তা চৌধুরী মশাই, সব তো নিজেদের, তাই বেশি দাম পড়ে না।
এত কম টাকা হলে তো প্রতিদিন এসে খেতে হবে।
এই টাকাই অনেকে দিতে চায় না চৌধুরী মশাই, বিনিময়ে আমাদের রান্নাঘরে কাজ করিয়েছে অনেককে, তাই না মানিক দাদা?
এটা তো অনেক ভালো কাজের বিনিময়ের খাদ্য, হ্যাঁ?
এখন কথাটা কি চৌধুরী মশাই, কি কথা বলতে এসেছিলেন?
আরে যে কথা বলতে এসেছি তা আর বলা যাবে না, বললে তোমাদের সাথে তো বটেই, গাঁয়ের মানুষদের সাথেও অবিচার করা হবে।
না না চৌধুরী মশাই, ও কথা বলবেন না। এই ব্যবসার অনেক সম্ভাবনা আছে, আপনি জায়গাটা ফিরিয়ে নিন, এই ব্যবসাটা নিজের করে শুরু করবেন।
চুপ কর নেমোখারাম, আমার অনেক ব্যবসা আছে, যেচে গিয়ে আরেকজনের লেজে পা দেবো কেন? শোনো হে গোপাল, এই মানিক এই মানিকই আমাকে ফুসলিয়ে নিয়ে এসেছিল, এখন এসে বুঝেছি ও আমাকে ডাহা মিথ্যে কথা বলেছিল।
আমাকে ক্ষমা করে দিন চৌধুরী মশাই, আমি অপমানের জ্বালা বলতে পারবো না, এই কাজ করেছি ও ভুলে গেছে।
যে মানুষ ভালো দেখতে পারে না তার কোনো ক্ষমা নেই। শোনো মানিক, আজ থেকে আমার এখানে তোর কাজ বন্ধ, তুই আমার বাড়ির ত্রিসীমানায় আসবি না।
হায় হায় হায়, এখন কি করব? আমার যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে থাকতে হবে।
এত চিন্তা করো না মানিক দাদা, আমাদের হোটেল তো আছে, তুমি তো কাজ করে অভ্যস্ত, বেশি অসুবিধা হলে এখানে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, কাজের বিনিময়ে খাদ্য দেব।
<laughs>